বলেছে হয়তো অনেকে খেয়াল করোনি যে প্রত্যেকটি যারা তৈরি করবে তারা প্রত্যেকের একটা ইনকামের ব্যবস্থা আছে। এই ব্যাপারটা হয়তো অনেকে খেয়াল করোনি। ও যে প্রথমে বলেছে 500 টাকা দিতে, একটা বান্দা আসলো আমার কোনো ইনকাম নাই, আমি আবার 500 টাকা দিব, দূর এখানে যাবোই না। ব্যাপারটা সেরকম না। ও বলেছে হয়তো অনেকে খেয়াল করেনি যে সেখানে দেখা যাবে যে আপনি 3000 টাকার মতন ইনকাম করছেন, আপনি 500 টাকা সেন্টারে দিচ্ছেন। 5000 টাকা যদি আপনার মাসিক ইনকাম হয়, যদি সেই ব্যবস্থা করে দিতে পারে, আপনি সেন্টারে একটা 1000 টাকা দিতে সমস্যা কোথায়? আপনি ইনকামের ব্যবস্থা তো করে দিচ্ছেন, আল্লাহ তাআলা করে দিবে, এটা উচিত হচ্ছে সে। তো এই যে আমার ভাই যে একটা অ্যাপস করতেছে সে, তো নামটা কি বলছো?
না, আপনি তো বলবেন
আচ্ছা, সেটার নামটা আমি বলি একটু লাস্টে বলে দিয়ে আমি দৌড় মারবো, খাবো না।
না, দৌড় না, দৌড় না, কথা বলতে হবে। কথা বলতে হবে যে কারা কারা
তোমরা এখানে যারা আছো, তোমরা এখানে মিজান, তোমরা এখানে একটা লিস্ট করবা যে সপ্তাহে শুক্রবার বা শনিবার বা কোন দিন তারা আমি লাইভে গেলে সবাই থাকতে পারবে।
আপনি দিবেন, সবাই বলছে
আমি এখন আমার এখন কোনো কাজ নেই, ওই যারা আগলা ফালতু মারা মানে দেখাই না, ভাব দেখানো আমি পারি না। শুক্রবার হলে ভালো হয়, শুক্রবার দিন হলে ভালো হয়, আবার ছাত্ররাও থাকে। শুক্রবারের সন্ধ্যার পরে যদি হয় তোমরা অ্যারেঞ্জ করো।
10টার পরে আপনি লাইভে থাকবেন, ছাত্ররা যারা আছে প্রশিক্ষক তারা ওস্তাদের লাইভ অ্যাটেন্ড করবে, অ্যাটেন্ড করে ওটা
হ্যাঁ তাহলে ওকে, ঠিক আছে, রাত ওকে, মিজান যেটা বলছে সেটাই হবে। রাত 10টার পরে, 10টা থেকে 11টা আমরা একটা ফিক্স টাইম করে নেবো, সেটা তুমি লিস্ট করে নিবা। কিন্তু আমি লাইভে গেলাম, লাইভে যাওয়ার পর দেখা গেল যে ছাত্র সংখ্যা 10 জন, তারপরের দিন জীবনে রুবেল সাহেবকে পাইবা না। এটা মিজান সাহেবকে আমার কথা দিতে হবে যে মিনিমাম আমার 100 ছাত্র লাইভে আছে, বেশি গেলাম না, প্রাথমিক অবস্থা 100 যায়, নাহলে রুবেল সাহেব লাইভে যাবে না।
আমার কথা বুঝতে পারছো?
না, প্রথম জনেই দিতে হবে, প্রথমেই বড়। আমি সারা জীবন বোয়াল মাছ খাই না, রুই মাছ খাই, ছোট মাছ খাই না। খাইলে বড়টা খাবো, না ছোটটা খাবো না। সারা জীবন আমি বড়টা চিন্তা করছি, ছোটটা করি নাই।
আমার কথা কি তোমরা বুঝতে পারছো? এখানে আমার কোনো লাভ নাই, মার্শাল আমি বলি ওদের কথা বলতেছি।
সবার লাভ আছে, সবার লাভ আছে।
এখানে
মিজান এটা ঠিক করে নেবে। মিজান আমি চলে যাওয়ার পর তুমি তাদের নিয়ে বসো, খাওয়া দাওয়া করাও, তুমি বসে ঠিক করে দাও, টোটাল লিস্টটা নিয়ে নাও। তুমি লিস্ট নেওয়ার পর ডেট ফিক্স করবা যে এই ডেট থেকে আমরা লাইভে আসবো।
লাইভটা পরে দেন, আপনি আগে দেখেন কত
তো সেটা যারা করবে, যারা যারা থাকবে, আনডাউটলি মিজানের কাছে সেই লিস্ট দিয়ে যেতে হবে।
1 মাস 2 মাস চালায় তারপর দেখি।
আছেন যারা যারা থাকতে পারবেন, আমার শুধু একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা থাকতে পারবে শুধু তারাই নাম দিবা, যারা পারবা না তারা নাম দিও না। শুধু মনে করিয়ে দিল এই কথাটা, একটু সবাইকে একটু কথা বলতে গেলে সমস্যা হয়ে যায়, একটু শুনতে হবে। কিশোর কিশোরী নিয়ে অনেকের মধ্যে অনেক রকম গুজব ছড়িয়েছিল আমার নামে। আমি বলে দিই, এটার মধ্যে আমাদের এখানেরও দুইজন ছাত্র জড়িত আছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়।
S Karate TV.